কি ভাবছেন, এটা কোনো ফাইভ স্টার হোটেল? ঠিকই ভাবছেন, তবে এটা ভাসমান ফাইভ স্টার হোটেল। এখনো বোঝেন নাই, এটা বরিশালের লঞ্চের মধ্যে একটা বিলাসবহুল হোটেল বলতে পারেন। এই ভিডিওটা আমি কিছু মানুষের উদ্দেশ্যে করেছি, তারা কারা তাদের কথাই আজকে বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আসি মূল কথায়। কিছু মানুষ আছে অন্য বিভাগের, মানে বরিশালের বাইরে কিছু মানুষ আছে, তারা বরিশালের মানুষকে খেতার গাট্টি মনে করে, তাদের জন্যই এই ভিডিওটা। কেবিনের বারান্দায় এসে আমি পাশের লঞ্চের কিছু ভিডিও নিয়েছি। ওই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন লঞ্চের মধ্যে, আমি তাদের উদ্দেশ্যেও কিছু কথা বলবো। যেহেতু ঈদের সময় প্রচুর চাপ থাকে, আমি যে লঞ্চে ছিলাম সেই লঞ্চের নিচে গিয়ে আমি ভিডিও নিতে পারিনি, তাই বারান্দায় এসে পাশের লঞ্চের ভিডিওটা নিয়েছি। আমি তাদের কথা বলছি যারা আমাদেরকে নিয়ে ট্রোল করে। তাদের আমাদের মানে বরিশালের মানুষের এক রাতের জীবন সম্পর্কেও আইডিয়া নেই, সেখানে বাকি কথা না হয় বাদই দিলাম। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এটা হচ্ছে বরিশালের লঞ্চের ভিআইপি কেবিন, যেটা সর্বোচ্চ দামে পেতে হয়। প্রথমে ডাইনিং রুম আছে, সেখানে বসে আমরা রাতের খাবারটা শেষ করেছি। তারপরে আমরা সবাই মিলে চায়ের আড্ডায় বসেছিলাম। সবাই মিলে বলতে আমার পরিবারের সবাই ছিল, তারপরে হচ্ছে আমার পছন্দের কিছু মানুষ ছিল, তাদের কেবিন আমাদের পাশের কেবিনেই ছিল, মানে আমরা পাশাপাশি কেবিনই নিয়েছিলাম। একসাথে রাতে অনেক মজা করেছি আমরা সবাই মিলে। এভাবে একসাথে আড্ডা দেওয়ার একটা আলাদা মজা আছে। আর ভাইয়া ভাবির বেবিটাও কিন্তু মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, বেবিটা কিন্তু খুবই কিউট আর ও খুবই দুষ্টু, আর ওর কারণেই কিন্তু আড্ডাটা অনেক বেশি জমেছিল। বরিশালের লঞ্চে শুধু ভিআইপি কেবিন আছে সেটা কিন্তু না, ভিআইপি কেবিনের পাশাপাশি ডাবল বেডের কেবিন আছে, সিঙ্গেল বেডের কেবিন আছে। কথা হচ্ছে যার যেমন সামর্থ্য সে সেভাবেই খরচ করে যাবে, এটাই স্বাভাবিক। তবে আপনারা কেন খেতারগাট্টি বলেন তার উত্তর আমি দিচ্ছি। সব মানুষের ইনকাম একরকম হয় না। কিছু পেশার মানুষ আছে যাদের মাসিক ইনকাম দশ থেকে পনেরো হাজার টাকা, তারা কিভাবে এক রাতে তিন থেকে পাঁচ হাজার টাকা খরচ করে যাবে? যেখানে দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে তাদের এক মাস সংসার চালাতে হয়, সেখানে কিভাবে এক রাতে তারা তিন থেকে পাঁচ হাজার টাকা খরচ করবে? আমি প্রথমেই বারান্দা থেকে অন্য লঞ্চের কিছু ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। অন্য লঞ্চে বারান্দায় যে বসে কিছু মানুষ যাচ্ছে তাদের কথাই বলছি, যে যাদের সামর্থ্য কম আছে তারা নিচে বসে যাচ্ছে, তাদের জন্যই মূলত আপনারা বরিশালের মানুষকে খেতার গাট্টি বলেন। নিচে যাচ্ছে তার মানে এই না যে তারা ফ্রিতে যাচ্ছে, তাদেরও কিন্তু টিকিট কাটতে হয়। আবার এখানে কিছু মানুষ আছে যে ঈদের সময় কিন্তু প্রচুর পরিমাণে লঞ্চে চাপ থাকে, মানুষের ভিড় থাকে, তাই কিন্তু কেবিন পাওয়া যায় না। তখন কিন্তু মানুষ যেতেই হবে বাড়ি, তাই তারা নিচে বসে এক রাতে কষ্ট করে হলেও তারা বাড়িতে যায়। আবার এক শ্রেণীর মানুষ আছে সামর্থ্য থাকা সত্ত্বেও তারা নিচে বসে যায়, অতিরিক্ত টাকা এক রাতের জন্য খরচ করতে চায় না, তাদের কথা আলাদা। কিন্তু সবশেষে আমি একটা কথাই বলবো, অন্যান্য বিভাগের চেয়ে আমাদের বরিশালের জার্নি বিলাসবহুল এবং আরামদায়ক। আপনারা একবার হলেও বরিশালের লঞ্চে জার্নি করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখেছেন আশা করি বরিশাল সম্পর্কে আইডিয়া হয়েছে এবং ধারণাটাও পাল্টে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।